আমাদের সঙ্গে এখন রয়েছেন অনন্ত আম্বানি স্যার। স্যার, আপনি আম্বানির ছেলে হিসেবে কতটা প্রাউড ফিল করেন?
এই কারণেই, ঠিক এই কারণেই নিজেকে খিস্তি দিয়ে থাকি আমি।
কেন স্যার?
আরে বাবা কি বলবো, যেহেতু আমি আম্বানির ছেলে সেই কারণে বিয়ে করেছি সবে সবে, সঙ্গে সঙ্গে শালিরা ছুটে এসে আমার থেকে 1.5 কোটি টাকা ডিম্যান্ড করছে, জানেন? মানে কোনো কথা এটা? কোন ছেলে বলুন তো, কোন ছেলে পকেটে এতগুলো টাকা নিয়ে বিয়ে করতে বসে? হ্যাঁ, কোনো ছেলেই বসে না। সুতরাং আমিও আমার শালিদেরকে এতগুলো করে টাকা দিতে পারিনি সঙ্গে সঙ্গে। আর সেই কারণে কি করেছে আমার শালিরা, বাসর ঘরটা ভিতর থেকে লক করে দিয়েছে, আর আমি বাসর ঘরে ঢুকতে পারছি না। 5 ঘন্টা আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে, আর আমি মশার কামড় খেয়েছি।
বিয়ের পরে আপনার কোন বিষয়টা ঠিক চেঞ্জ হয়েছে?
বিয়ের আগে আমার ফেভারিট গান ছিল বাবা আমার কি বিয়ে হবে না, কিন্তু বাবা একসঙ্গে এতগুলো বিয়ে দিয়ে দিয়েছে যে এখন আমার একটাই ফেভারিট গান গিয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে করবো না করবো না করবো না বিয়ে।
আপনার বিয়ের আগে হুট করে জিওর দাম বেড়ে গেল, এইটা কেন হলো ঠিক?
আসলে বিয়ের অনুষ্ঠানে মদ খেতে গেলে একটা রিজন তো লাগবেই নাকি, তাই আমরা হুট করে জিওর রিচার্জ বাড়িয়ে দিলাম, আর এর ফলে পাবলিক আমাদের খিস্তি করতে লাগলো। সুতরাং আমরা ডিপ্রেশনে চলে গেলাম পাবলিকের খিস্তি খেয়ে। আর পাবলিকের এই খিস্তি খাওয়ার জন্যেই ডিপ্রেশনে গিয়ে আমরা বিয়ের অনুষ্ঠানে মদের আয়োজন করবই, সেই জন্যে আমরা জিওর রিচার্জ বাড়িয়েছি।